ইজি টু বাংলা চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত বাংলা টু মালায় ভাষা ভিডিও দেখতে পারবেন। তাহলে বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলা টু মালায় ভাষা, বাংলা টু মালায় ভাষা সহজে শিখুন, তাহলে মালায় ভাষা শিখতে পারবেন। ঠিকানা, ঠিকানারে মালায় ভাষা বলে আলামত, আলামত মানে ঠিকানা। সাজানো, সাজানোর মালায় ভাষায় বলে সুসুন, সুসুন মানে সাজানো। মজুরি, ধরো আপনি একটা জিনিস বানাতেছেন, তার কয় টাকা, তার মালায় ভাষায় বলে উবা, উবা মানে মজুরি। বেতন, ধরো আপনি কাজ করেছেন এক মাস, এক মাস পরে অথবা 15 দিন পরে আপনি বেতন পাবেন। বেতনের মালায় ভাষায় বলে গাজি, গাজি মানে বেতন। কিরজা, কিরজা মানে কাজ। মালামাল, মালামাল, মালামাল মালায় ভাষায় বলে বারাং, বারাং মানে মালামাল। চেয়ার, চেয়ার, চেয়ারে মালায় ভাষায় বলে কুরসি, কুরসি মানে চেয়ার। যে আমরা চেয়ারে বসে মানে বসে গান মান শুনি, অনেক কিছু করি, মোবাইল টিপি, চেয়ারে মালায় ভাষায় বলে কুরসি, কুরসি মানে চেয়ার। আর একটা ভাষা হলো টেবিল। টেবিলে মালায় ভাষা, ধরো আমার টেবিলে বসে পড়ে টিকটক দেখি, ফেসবুক দেখি না, টেবিলে মালায় ভাষায় বলে মেজা, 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 মেজা মানে টেবিল। পাই নাই তা ডাপ্পাত, ধরো আমি কোনো জিনিস খুঁজতেছি, আমি পাই নাই, মালায় ভাষায় বলে তা ডাপ্পাত মানে পাই নাই। দেখা অথবা দেখি, দেখা অথবা দেখি, দেখারে মালায় ভাষা বলে নাম্পা, নাম্পা মানে দেখা। দেখছি, দেখছি, দেখছি রে মালায় ভাষায় বলে সুডা নাম্পা মানে কোনো একটা জিনিস দেখা, মানে সুডা নাম্পা। ধরো আপনি কাজ করতেছেন, আপনার বস এসে বলতেছে ইউ নাম্পা, তার মানে হলো তুমি কি দেখছো নাকি, দেখছো মানে সুডা নাম্পা মানে কোনো জিনিস দেখা। যাও, যাও রে মালায় ভাষায় বলে পিরগি, পিরগি মানে যাওয়া, কোনো একটা অবস্থানে যাওয়া, তার মালায় ভাষায় বলে পিরগি, পিরগি মানে যাওয়া। অন্য কাজ মালায় ভাষায় বলে লাইন কিরজা, লাইন কিরজা মানে অন্য কাজ যাই করো। ইউপি কি লাইন টেম্পার কিরজা মানে তুমি অন্য জায়গায় যাই কাজ করো। আমি, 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 আমি আমারে মালায় ভাষায় বলে ছায়া, ছায়া মানে আমি বুঝাই। তাড়াতাড়ি, তাড়াতাড়ি মালায় ভাষায় বলে সিপাত, সিপাত মানে তাড়াতাড়ি। এটা কিন্তু ভুল আর কি।